প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভগ্নাংশটিকে এই যে শতকরায় প্রকাশ করব, ঠিক আছে? তো দেখো খুবই সহজ। আমরা প্রথমে এই 45/50 লিখব, গুণ চিহ্ন দিয়ে আমরা 100 লিখব, ঠিক আছে? আমাদের শতকরায় প্রকাশ করতে বলা হয়েছে, তাই আমরা এই 100 লিখব গুণ চিহ্ন দিয়ে, ঠিক আছে? এখন আমরা এখানে কাটাকাটি করব, ঠিক আছে? তো কাটাকাটি আমরা এই উপর নিচ আর কৌণিক কাটাকাটি করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই 45 উপরে রয়েছে, এই 50 নিচে রয়েছে, আর এই 100 কিন্তু উপরে রয়েছে, ঠিক আছে? যে কোনো সংখ্যা উপরে থাকে। তো আমরা এখানে প্রথমে কৌণিক কাটাকাটি করি, কৌণিক কাটাকাটি করে বেশি সুবিধা হবে, ঠিক আছে? তো এই আমরা এই 50-এর একটি শূন্য কেটে দিই আর এই 100-র একটি শূন্য কেটে দিই। এরপর এই 5 আর 10 কাটাকাটি করি। 5-এর আমরা যদি 5 কেটে দিই 1 থাকবে, 5 একে 5 হয়, সেই হিসাবে আমরা 5-এর 5 কেটে দিলাম 1 থাকবে, আর 5 দুগুণি 10 হয়, এই 10-এর 5 কেটে দেবো 2 থাকবে, ঠিক আছে? এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এই 1 রয়েছে নিচে, তো নিচের একের মূল্য ধরা হয় না, আর উপরে থাকলো এই 45 আর এই 2। এখন আর কিন্তু এখানে কাটাকাটি করা যাবে না। তো যদি কাটাকাটি করা না যায় তাহলে আমাদের উপরে উপরে গুণ করতে হয়। এই 45 আর 2 গুণ করবো, 45 দুগুণে 90%। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে?